হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আপনাদের আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। সো আমি আজকে আপনাদের দেখাবো কিউডি রাউটারটা, যে ব্র্যান্ডের রাউটারটা আছে নতুন, সে রাউটারটা কীভাবে আপনারা সেট আপ করবেন। তো অন্যান্য রাউটারের ক্ষেত্রে এই কিউডি রাউটারের সেট আপ অর্থাৎ কনফিগারেশন একটু ডিফারেন্ট। সো এই ক্ষেত্রে আমরা মনোযোগ সহকারে যদি অবশ্যই দেখি, অবশ্যই আমরা একবার বা দুইবার যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখি, আমরা যদি স্কিপ না করি সম্পূর্ণ ভিডিও দেখলে আমরা অবশ্যই পারবো সেট আপের বিষয়টা। সো আমরা এখন যেটা করবো, আমরা রাউটারের পিছন থেকে ওয়াইফাই কানেক্ট করার জন্য একটা পাসওয়ার্ড দেওয়া আছে, আর রাউটারের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করার জন্য একটা পাসওয়ার্ড দেওয়া আছে। সো এই জিনিসগুলো দেখবো, আর একটা আইপি অ্যাড্রেস সার্চ করতে হবে, এটা আমরা এগুলো সবগুলো আমরা একটু দেখবো যাতে খুব সহজে আমরা সেট আপ করার সময় আমাদের কাজে লাগতে পারে। সো আমি প্রথমে ওয়াইফাই কানেক্ট করবো। প্রথমে ওয়াইফাই কানেক্ট করার সময় ওয়াইফাইতে গিয়ে আমাদের রাউটারের নামটা আসছে, কিউডি রাউটারটা শো হচ্ছে। এখন একটা পাসওয়ার্ড লাগবে, পাসওয়ার্ডটা আমরা অবশ্যই রাউটারের পিছনে দেওয়া আছে, ডিফল্ট পাসওয়ার্ড অ্যাড করা আছে। সো এখান থেকে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবো। ওয়াইফাই পাসওয়ার্ডটা দেওয়ার পর এবার আমরা এই সেট আপ করার জন্য যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবো। সো আমি ক্রোম ব্রাউজারে সিলেক্ট করবো, সার্চ করবো 192.168.10.1। সার্চ করার পর কন্টিনিউস টু সাইটে ক্লিক করবো। আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো হবে। সো এবার আমাদের একটা লগ ইন পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা কিন্তু রাউটারের পিছনে দেওয়া আছে, অ্যাডমিন ADMIN সবগুলো স্মল লেটার, এগুলো দিয়ে আমরা লগ ইনে ক্লিক করবো। সো লগ ইনে ক্লিক করার পর আমাদের অপারেশন মোড ওয়্যারলেস রাউটারে থাকলে আমরা নেক্সটে ক্লিক করবো। আমাদের ওয়্যারলেস রাউটার রাখতে হবে সবসময়, যেহেতু ওয়্যারলেস রাউটার আছে। সো এই ক্ষেত্রে আমাদের কিছু করার নেই, আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর আমাদের একটা টাইমস সিলেক্ট করতে হবে। সো আমি একটা টাইম সিলেক্ট করার পর আবারও নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এবার প্রোটোকল আমরা কোন ধরনের আইপি আমাদের আইএসপি কোন ধরনের আইপি প্রোভাইড করতেছে। সো আমরা আমাদের আইএসপি PPPoE IP provide করতেছে। সো আমি এবার এদের থেকে একটা ইউজার নেম আর পাসওয়ার্ড নিল। আমরা যাদের থেকে ইন্টারনেট সংযোগ কানেকশন নিচ্ছি তাদের থেকে একটা ইউজার নেম একটা পাসওয়ার্ড নেব। ইউজার নেমে ইউজার নাম বসাবো আর পাসওয়ার্ডে একটা নাম্বার দেওয়া, যে কোনো যা দেয় তা আমরা বসাই দেবো। বসানোর পরে এবার আমাদের যে কাজটা আমরা দেখতেছি নিচে নেক্সট। সো যেহেতু আমরা নেক্সট অপশনে ক্লিক করব, নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের ওয়াইফাই নেম আর পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। যেহেতু ওয়াইফাইয়ের নাম এতক্ষণ ছিল কিউই রাউটার, সো আমি আমার ওয়াইফাই নেমটা আমার ইচ্ছা অনুযায়ী একটা নাম দিতে পারবো। সো আমি নাম দিচ্ছি ইমন দাস, আপনাদের আর যে কোনো একটা নাম দিতে পারবেন। সো আবার নামের পর আমরা যেটা দেবো সেটা হচ্ছে পাসওয়ার্ড, যেটা রাউটারের সাথে আছে সেটা আমরা সম্পূর্ণভাবে ইরেজ করে ফেলবো। ইরেজ করে স্ট্রং থেকে আমার ইচ্ছা অনুযায়ী আমরা যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারি। সো যেহেতু এটা একটা ডুয়েল ব্যান্ডের রাউটার, সো এই ক্ষেত্রে 2.4G, ওরা আমাদের আরেকটা 5G আছে। সো 5Gতেও আমাদের পাসওয়ার্ড দিতে হবে। আমরা এখানে একটা কাজ করতে পারি, আমরা চাইলে 2.4G এবং 5G মানে দুটাই নাম একই, আবার দুটাই পাসওয়ার্ড একই দিতে পারি আমরা চাইলে। সো ওই ক্ষেত্রে সুবিধা আমাদের হবে, আমাদের অটো কানেক্টেড হয়ে যাবে, অর্থাৎ যাদের মোবাইল যত 3G বা 5G হোক সেটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। সো আমি আমার 2.4G আর 5G একই নাম দিচ্ছি, অটোমেটিক্যালি কানেক্ট হয়। আবার আমি চাইলে different number different password use করতে পারি। সো আমি একই ইউজ করতেছি। সো এবার যেহেতু নাম আর পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা এই ইন্টারফেসের কাজ শেষ। এবার আমরা নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর আমরা যা আইপি অ্যাড্রেস যা কিছু দিছি সবগুলো একটু চেক করবো। চেক করার পর সেভ অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করবো, কারণ সেভ আর অ্যাপ্লাই ক্লিক করার সাথে সাথে waiting to change the apply, আমরা যা কিছু করছি সব কিছু একটা অ্যাপ্লাই হয়ে যাচ্ছে, অর্থাৎ রাউটারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। সো আমরা অ্যাডজাস্ট হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করবো। ওয়েট করার সাথে সাথে আমাদের অ্যাডজাস্ট হওয়ার সাথে সাথে আমরা ওয়াইফাই কিন্তু ডিসকানেক্টেড হয়ে যাবে, যেহেতু ওয়াইফাইয়ের নাম আর পাসওয়ার্ড চেঞ্জ করছে, আমার নামটা শো হবে। আমরা যে পাসওয়ার্ডটা দিছি সেই পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা দিয়ে এবার আমরা ওয়াইফাই সে রাউটারের সাথে কানেক্ট হয়ে যাব। কানেক্ট হওয়ার পর এবার আমরা চেক করতে পারি আমাদের আদৌ লাইন আসছে কিনা। সো ওই জন্য আমরা আবারও যে কোনো ব্রাউজার সিলেক্ট করবো, ক্রোম ব্রাউজার সিলেক্ট করছে। ক্রোম ব্রাউজারে সার্চ করবো 192.168.10.1। সার্চ করার পর কন্টিনিউস টু সাইটে ক্লিক করবো। কন্টিনিউ টু সাইটে ক্লিক করলে অ্যাডমিন প্যানেলে প্রবেশ করার জন্য আমাদের সে পাসওয়ার্ডটা লাগবে, ADMIN, যেটা রাউটারের সাথে আছে। সো আমরা ADMINটা আমরা চাইলে পরে চেঞ্জ করতে পারবো, এটা আমার অন্য একটা ভিডিওতে দেখাবো। সো কীভাবে অ্যাডমিন এই পাসওয়ার্ডটা চেঞ্জ করবে। এখন আমরা সেই অ্যাডমিন দিও ADMIN, সেই অ্যাডমিনটাই দিয়ে রাউটারের সাথে যেটা আছে সেটা দিয়ে আমরা লগ ইন করবো। লগ ইন করলে আমরা এখানে দেখতে পাবো যে 2.4G 5G উভয় কানেক্টেড, অর্থাৎ ইন্টারনেট সংযোগ চালু হয়ে গেছে। সো আমরা এভাবেই কিউডি রাউটার কনফিগার করতে পারি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।